বিজয়ী হয়ে যাবেন। দর্শক বন্ধুরা, দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে শুধু পানিতেই পড়ে গেছে। আরো একজন প্রতিযোগীর মজার খেলা, জাম্পিং বোর্ডে লাফ দিয়ে লোহার বার ধরতে পারলেই কলা গাছ ছুটে পারতো। জাম্পিং বোর্ডে থেকে লাফিয়েই লোহার বার ধরতে পারেনি, পানিতে পড়ে গেছে। মিস। পর্যন্ত কি হয়, পারবে কি বিজয়ী হতে? জাম্পিং বোর্ডের থেকে লাফ দিয়েই পানিতে পড়ে গেছে। হ্যাঁ, সুন্দর করে জাম্প করে লোহার বার ধরতে হবে। সাবাস, জাম্প করে লোহার বার ধরেছিল, এবারে কলা গাছও ধরে ফেলেছে। শক্ত করে মনোযোগ দিয়ে কঠোর ভাবে ধরবেন। হাত দিয়ে না পেরে শেষমেশ দাঁত দিয়ে কিন্তু কামড় দিয়েছে। দর্শক বন্ধুরা, দেখেন আমাদের প্রতিযোগী কিভাবে কামড়ে ধরে আছে, আঁকড়ে ধরে আছে। দেখি শেষ পর্যন্ত কি হয়। হাতে থেকে লাফ দিয়ে এবারে ধরবে লোহার বার, এবারে কলা গাছ। সাবাস, কলা গাছও কিন্তু ধরে ফেলেছে। দেখি কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁতে পারবে কি? পতাকা ছুঁতে পারলে কিন্তু ভাই হয়ে যাবে বিজয়ী। দেখি শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন, খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে ভাই। দেখি চেষ্টার ফল হিসেবে শেষ পর্যন্ত ভাই কি পায়, বিজয়ী হতে পারবে নাকি পানিতে পড়ে যাবে? ভাই চেষ্টা করেন মনোযোগ দিয়ে। আমাদের আরো একজন প্রতিযোগীরা মজার খেলা চলছে। জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে লোহার বার ধরেছে, কলা গাছে ধরে ফেলেছে। দেখি কলা গাছ বেয়ে উপরে উঠে পারবে কি পতাকা ছুঁয়ে বিজয়ী হতে? মনোযোগ দিয়ে চেষ্টা করছে, চোখে মুখে ছিল বিজয়ের নেশা, তাই তো পতাকা ছুঁয়ে বিজয়ী হয়েছে। চলে আসেন ভাই, নেমে আসেন, চলে আসেন পুরস্কারের টেবিলে। দেখি এদিকে দেন, এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। পুরস্কারের নাম শুনতেই ভাই অনেক খুশি হয়ে গেছে। সবার খুশি দেখলে নিজেরও খুশি লাগে। পুরস্কার দিতে কেমন লাগছে ভাই? ভালো লাগছে? সামনের দিকে চলে যাবেন। আমাদের এই প্রতিযোগী কি পারবে বিজয়ী হতে? জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে লোহার বার ধরেছে, এবারে ধরবে কলা গাছ। সাবাস, কলা গাছ ধরে ফেলেছে। এবারে দেখি কলা গাছ বেয়ে উপরে উঠে পারবে কি পতাকা ছুঁতে? পতাকা ছুঁতে পারলেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। দেখা যাবে, উঠে পড়েছে উপরের দিকে। আমার মনে হচ্ছে কলা গাছের মাথায় উঠে পড়বে একদম। আমাদের এই প্রতিযোগী তো হার মানার নয়, একদম পতাকা কলা গাছের মাথায় উঠে দেখেন পতাকা হাতে নিয়ে কিভাবে পানিতে লাফ দিয়েছে। বিজয়ী হয়ে গেছেন ভাই, আপনি চলে আসেন, উঠে আসেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। ভাইও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার। সাবাস, জাম্পিং বোর্ডে থেকে লাফ দিয়ে লোহার বার, তারপরে কলা গাছ ধরেছে। এবারে কলা গাছ বেয়ে উপরে উঠতে হবে, ছুঁতে হবে পতাকা। দেখি পারে কিনা আমাদের এই প্রতিযোগী, পারবে।
কি রশি ধরা যাবে না? সাবাস, আমাদের এই প্রতিযোগী কলা গাছ বেয়ে উপরে উঠে পতাকা ছুঁয়েছে, আর আমাদের এই প্রতিযোগী হয়েছে বিজয়ী, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাইও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে, পুরস্কার নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে।